আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وسلم. আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি সুযোগ। মহান রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াবি বিভিন্ন ধরনের মাসগালা থেকে ফারেক করে দ্বীনি মজলিসে দ্বীনি আলোচনা করা এবং শোনার তৌফিক দান করছেন, সেজন্য সকলে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে ঘোষণা করেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। আল্লাহ পাক রব্বুল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুইটা জিনিস দিয়ে এই দুনিয়ায় প্রেরণ করছেন। একটা হলো হুদা, আর একটা হলো দ্বীনি হক। মুফাসসিরিন ও মুহাদ্দিসিনে কেরাম হুদা শব্দের ব্যাখ্যা করেন আল উলুম আস-সাহিহা, বা সঠিক জ্ঞানের নামই হচ্ছে হুদা। ও দ্বীনে হকের ব্যাখ্যা এভাবে করেন, দ্বীনে হকটা হলো আল আমাল আস-সালেহ, বা সঠিক আমল, এটা নামই হচ্ছে দ্বীনে হক। অর্থাৎ ইলম আর আমল, এই দুইটা জিনিস নিয়ে রব্বুল আলামিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ায় পাঠিয়েছেন।
ইলমের লাইনে যেরকম বিভিন্ন ওলামায়ে কেরাম, আইম্মায়ে কেরাম, হযরত আবু হানিফা রহমাতুল্লাহ তাআলা, হযরত শাফি রহমাতুল্লাহ তাআলা, ইমাম আহমদ রহমতুল্লাহ তাআলা, হযরত মালিক আলাইহির রহমা, এরা যারা আছেন এরা এক একজন ইমাম। এরা কি কেন ইমাম হয়েছেন? কারণ তারা গবেষণা করছেন কিসের লাইনে? ইলমের লাইনে, মাসাইল ইস্তেমবাত করার লাইনে এরা গবেষণা করছেন, একটা পথ বের করছেন মানুষের জন্য, এই জন্য তারা ইমাম হয়ে গেছেন। তেমনিভাবে আমলের লাইনেও গবেষক আছে, কিভাবে আমল সঠিকভাবে করা যাবে কোরআন হাদিস থেকে বের করছেন তারা, কিভাবে সহজভাবে করা যায়, অল্প সময় বেশি আমল করা যায় ইত্যাদি নিয়ে যারা গবেষণা করছেন, এরা হলেন সুফিয়া কেরাম। এই সুফিদের সাধনা যখন ইলম অনুযায়ী হবে, অর্থাৎ কোরআন ও হাদিস অনুযায়ী হবে, তখন তাদের এই গবেষণাটা আল্লাহ তার কাছ থেকে পুরস্কৃত হবে। আর যারা এই লাইনে মেহনত করতে গিয়া কোরআন হাদিসের মানহাজের বাইরে গিয়া কাজ করছেন, তাদেরকে আল্লাহ তাআলার কাছে কি হবে? নিন্দিত হবে। বা যা বলছিলাম যে আল্লাহ তাআলা দ্বীনে হক এবং হুদা অর্থাৎ আমল আর এলেম দিয়ে পাঠাইছেন, আর এলেমের মামবা বা মাখরাজ হচ্ছে কোরআন। সমস্ত এলেমের গোড়া কোথায়? কোরআনের মধ্যে। কোরআনের ব্যাখ্যাকারী হলো হাদিস, হাদিস থেকে ওলামায়ে কেরাম তারপরে আমলে বিভিন্ন শাখা প্রশাখা বের করে থাকেন। তো আজকে যারা এই মজলিসের আয়োজন করছে বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের ঢাকা মহানগরের শাখা, মূলত কোরআনকে কিভাবে আগায় নেওয়া যায়, কোরআনের খেদমতকে কিভাবে সবার কাছে পৌঁছায় দেওয়া যায়, এই লক্ষ্যেই কাজ করে থাকে। তো আমরা যারা আছি এখানে, আমাদের সকলের উচিত হবে যারা মুসলমান হয়েছে, কোরআনকে কিভাবে সবাই দরজায় দরজায় পৌঁছায় দেওয়া যায় এই জন্য মেহনত করা। আমি কি ঠিক বললাম? কারণ এই কোরআনকে সবার কাছে পৌঁছায় দেওয়ার দায়িত্ব আল্লাহ তাআলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ন্যস্ত করেছিলেন। আর এই উম্মতে মুহাম্মাদি শুধুমাত্র নিজেদের কাজের জন্যই দায়িত্ববান নয়, বরং আম্বিয়ায়ে কেরাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম যে কাজ করে গেছেন, এইটা কাজ জারি রাখাও আমাদের দায়িত্ব। সেই দায়িত্ব হিসাবে কোরআনের খেদমতটা আঞ্জাম দেওয়া, মানুষের দ্বারে দ্বারে কোরআনকে পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমাদের ঘাড়ে আসছে।
আফসোসের বিষয়, দুঃখের বিষয়, আমরা যারা মুসলমান বেশিরভাগই তো আমরা আমার বাবা মা মুসলমান বলেই মুসলমান হয়েছে। কয়জন দিনকে বুঝে তারপর আমল করে থাকে? কোরআনের ক্ষেত্রেও একই কথা। কোরআন যে আল্লাহ তাআলার পক্ষ থেকেই পাঠানো কিতাব, এই নিয়েও আমাদের মধ্যে বিশ্বাসটা হলো বংশীয় ক্রমে আসে, নিজের বুঝের মাধ্যমে নয়। কিন্তু যারা আপনাদেরকে আল্লাহ তাআলা এই মজলিসে নিয়ে আসছেন, নিশ্চয়ই আরো মানুষও তো আছে, সবাই তো আসার তৌফিক পায় নাই। আল্লাহ তাআলা আপনাদেরকে বুঝ দান করুক, আমাদেরকেও বুঝ দান করুক। এই কোরআনই একমাত্র জীবন বিধান, আল্লাহ তাআলার পক্ষ থেকে পাঠানো একমাত্র নোমায়েন্দা বা পথপ্রদর্শক হলো এই কোরআন। এছাড়া যত কিতাব আছে, সাউন্ড একটু কমায় দেব, এছাড়া যত আসমানি কিতাবগুলো আছে, যেমন তাওরাত আছে, ইনজিল আছে, এগুলো সব আজিজ কোরআনের কাছে। কারণ বর্তমানে কোরআন ছাড়া অন্য সকল কুতুবগুলোই তাহারিফ হয়ে গেছে, মানে বিকৃত হয়ে গেছে। যেমন উদাহরণস্বরূপ দেই, তাওরাতের মধ্যে হযরত ইউসুফ আলাইহিস সালামের ঘটনা যেভাবে বর্ণনা করা হয়েছে, ইউসুফ আলাইহিস সালাম জুলাইখা এই দুজনের কাহিনীকে একটা প্রেম কাহিনী ছাড়া আর কিছুই বর্ণনা করা হয় নাই। এগুলো তাওরাতের কথা। কিন্তু কোরআন কি করছে? কোরআনের মধ্যে দেখেন সমস্ত ঘটনা পরিষ্কারভাবে আপনার কাছে এমনভাবে উপস্থাপন করছে, আপনার বিবেকে বলে দেবে এইটিই সত্য ছিল, একজন নবীর শানে এইটিই মানায়। আবার ইনজিলের মধ্যে তাকান, ইনজিলে তো আবার ওল্ড টেস্টামেন্ট নিউ টেস্টামেন্ট আছে, পুরনো ভার্সন নতুন ভার্সনও আছে। রাজা ষষ্ঠ জনের আমলের আগেরকার ইনজিলের মধ্যে আছে যে আল্লাহ তাআলা এই দুনিয়া 6 দিনে সৃষ্টি করছে, সৃষ্টি করার পর সপ্তম দিনে এসে আল্লাহ তাআলা নাকি বিশ্রাম করছেন। খালাকাল্লাহু আল আরদা জামিআ ফি সিত্তাতি আইয়াম সুম্মা ইসতারাহা ফিল ইয়াউম আস-সাব। সপ্তম দিনে এসে নাকি আল্লাহ তাআলা বিশ্রাম করছেন। এরকম কথা ইনজিলের মধ্যে ছিল এক সময়, যেটাকে আমরা বাইবেল বলে চিনি। তখন খ্রিস্টানরা নিজেরাই বলতেছে যে ভাই, আল্লাহ তাআলা বিশ্রাম করাটাকে আল্লাহর সাথে সাথে মানায়? তাহলে এখন পরিবর্তন করো, কি করতে হবে? বলছে আল্লাহ তাআলা বিভিন্ন রকম ব্যাখ্যা দিয়েছে, দেওয়ার পরে আসলে সবাই পরিষ্কারভাবেই বুঝতে পারবে যে এটা মন গড়া, মানুষের আকল থেকে বের হওয়া কিছু ব্যাখ্যা মাত্র। অথচ আল্লাহ তাআলা কি বলেন যে আল্লাহ তাআলা এই দুনিয়াকে সৃষ্টি করছেন ওমা ফিহা, যা কিছু আছে দুনিয়ার মধ্যে, ওমা মাসানা মিন লুগুব, 6 দিনে সৃষ্টি করছেন এবং কোন ধরনের ক্লান্তি আল্লাহ তাআলাকে স্পর্শ করে নাই। এটাই তো আল্লাহ তাআলার শান।
অথচ বাইবেলের মধ্যে বলা হয়েছিল কি বিশ্রাম করছে, এবং পরে পরিবর্তন করছে। রাজা ষষ্ঠ জনের আমলের পরে এটা পরিবর্তন করা হয়েছে। তার মানে হলো আল্লাহ তাআলার পথ নুমায়েন্দা হিসাবে এই কোরআন ছাড়া আর কোনো কিতাব বাকি নাই। এরকম হাজারো উদাহরণ দেওয়া যাবে যে কোরআন ছাড়া অন্য কোনো কিছুই আল্লাহ তাআলার নুমায়েন্দা হিসাবে আর বাকি নাই। আর আল্লাহ তাআলা কোরআন নাজিল করছে কার উপরে? এমন এক ব্যক্তির কাছে যার অক্ষর জ্ঞান ছিল না, যে ব্যক্তি উম্মি ছিলেন, তার মাধ্যমে আরবি ভাষার সর্বোচ্চ সাহিত্য সমৃদ্ধ এই কিতাব, এটা আল্লাহ তাআলা ছাড়া আরো কারোর কাছ থেকে হতে পারে? এইভাবে একটু চিন্তা করবেন। চিন্তা করলে নিজের মধ্যে কোরআনের গুরুত্ব অনুভূত হবে। আর এটাই যখন হবে তখন আপনার দ্বারা আল্লাহ তাআলা কোরআনের খেদমত নেবেন। তো আমি মূলত এই কথা বলার জন্যই আসছি যে কোরআন বোঝেন, অন্যকে বোঝানোর জন্য মেহনত করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন বোঝা, তার উপরে আমল করা এবং মানুষের কাছে এটা তাবলীগ করার তৌফিক দান করেন। আর বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের জন্য বিশেষভাবে দোয়া করবেন। এর সাথে যারা জড়িত আছেন তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তাদের মধ্যে হিম্মত ও খুলুসিয়াত পয়দা করে দেন। ঢাকা মহানগর শাখা যারা আছেন এদেরকে আরো বেশি মেহনত করার, আরো বেশি খুলুসিয়াতের সাথে কাজ করার তৌফিক দান করেন। আর সাথে সাথে আমার জন্য দোয়া করবেন, আমি আপনার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।